আপনাদের মধ্যে যাদের স্ট্রোক হওয়ার জন্য পরবর্তী জটিলতার স্বরূপ হাঁটতে কষ্ট হয়, হাঁটতে গেলে মনে হয় পড়ে যাবেন, দাঁড়ালে মনে হয় পড়ে যাচ্ছি, সেটা হয় হলো ইমব্যালেন্সের কারণে, যেহেতু স্ট্রোকের ফলে আসলে অনেক মোটর এবং সেন্সরি ডেফিসিট থাকে, অথবা যাদের আসলে পার্কিনসন সমস্যা আছে তারা, বিশেষ করে নিউরোলজিক্যাল সমস্যা যাদের আছে তাদেরই হাঁটতে গেলে সমস্যা হয়। তো তারা আসলে তাদের ইমব্যালেন্স কমানোর জন্য, হাঁটার গেট প্যাটার্ন ঠিক করার জন্য এই ব্যায়ামটি করতে পারেন। তো চলুন আমার সাথে ব্যায়ামটি আপনারা নিজেরাও করেন, তাহলে অনেক উপকার পাবেন। সেটা হলো আপনারা যখন কোনো চেয়ার কিংবা বেডে বসে পায়ের নিচে এরকম একটা টাওয়াল রাখবেন, এটা একটা পাপোশও রাখতে পারেন, সেই জায়গায় পা দিয়ে নিচে চাপ দিবেন, টাওয়ালটাতে চাপ দিয়ে নিয়ে পা দিয়ে টাওয়ালটাকে সামনের দিকে নিয়ে আসবেন এবং চাপ দেওয়া অবস্থায় আপনার পায়ের গোড়ালি এবং আঙ্গুল যেন ওই টাওয়ালে টাচ করা থাকে সেটা খেয়াল রাখবেন, এবং তার এবং পরবর্তীতে পা দিয়ে টাওয়ালটাতে চাপ দিয়ে আবার পেছনের দিকে নিয়ে যাবেন, আবার সামনে নিয়ে আসেন, আবার পেছনে নিয়ে যান। এই সহজ একটি এক্সারসাইজ যেটা মুভমেন্ট আপনারা যদি করেন দিনে দশ থেকে পনেরো বার করে, দিনে দেখা যায় তিন থেকে চারবার, সো দশ বার করে যদি চারবার করেন চল্লিশ বার, এভাবে চেষ্টা করবেন প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ বার এই ব্যায়ামটি করার জন্য। তাহলে আপনারা হাঁটতে গেলে যে পড়ে যাচ্ছেন, দাঁড়ালে পা কাঁপছে, এই সমস্যা অনেকটা কমে আসবে। তো আজকে ভিডিও পর্যন্ত আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।